मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাঁশবেড়িয়াতে কী চলছে সেইটা একটা দেখার ব্যাপার, সেই কারণে তোমাদের জন্য ভিডিওটা করছি। তো অনেকেই অপেক্ষায় বসে আছো, তোমরা সবাই জানো হয়তো যে কি হচ্ছে কি হচ্ছে, এতক্ষণ কেন টেস্টিংয়ের ভিডিও আসছে না, সকাল থেকে তো সেটা বেসে গেছে। তো তোমাদেরকে আগে ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো কি অবস্থা, এখন কি অবস্থা সেটা দেখানোর জন্য এই ভিডিওটা তোমাদের জন্যই করছি। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করতে থাকো এবং দেখতেই থাকো কি হচ্ছে এখন সেটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তো এমএসসি মিউজিক দেখতেই পাচ্ছ প্রায় আঠেরোখানা ব্যাস কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছে। আর আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, প্রায় আঠেরোখানা ব্যাস বসিয়ে দিয়েছে। আর তো দেখতেই পাচ্ছ আঠেরোখানা ব্যাস অলরেডি বসেই গেছে এমএসবি মিউজিকের। আর ওই দিকে কিন্তু মেশিন সেট আপ রয়েছে, সেটা আমি দেখাচ্ছি সামনে গিয়ে। আর র্যাক টুইটার রয়েছে, সবই দেখাচ্ছি। আর কম্পিটিশানটা কিন্তু বন্ধুরা হচ্ছে না, সারাদিন প্রচুর ঝামেলা চলছে বন্ধুরা। কারণ হচ্ছে এইখানে কিন্তু গ্রামের ভেতরে দুটো বাড়ি রয়েছে, তার বাড়ির একটা আত্মীয় হোক বা যাই হোক জানতে পারিনি, তো পুলিশ সেই কারণে কমপ্লেনটা করছে, যেটা কিন্তু এমএসসি মিউজিক যে রয়েছে ও ওর পেছনে একটা বাড়ি রয়েছে সাইডে, এবং এমটি মিউজিকের সামনাসামনি একটা বাড়ি রয়েছে, ওই ওই বাড়িতেই ওই বাড়িতে কিন্তু কমপ্লেনটা করেছে পুলিশের কাছে। সেই কারণে গতবারে কিন্তু কেস করেছিল, সেই কেস থেকে কিন্তু এই যে এটা চলছে। তো খুব কিন্তু পাহাড়ের মতো সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর কিন্তু লাগছে। কিন্তু এর উপরে যখন মিটগুলি পড়বে না, এর উপরে যখন মিটগুলি থাকবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে বন্ধুরা, কারণ মিটগুলি দেখতে আরও সুন্দর লাগবে। তো এখনও সাজানো হয়নি, মিট আনা হচ্ছে রাস্তার উপর থেকে, ঝামেলা আবার শুরু হয়ে গেছে। তো আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ ব্যাসগুলি খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ একদম। বি ক্যাবিনেটে দুটো সেট আপ রয়েছে, একটা কিন্তু এল এন ক্যাবিনেট বলে একটা রয়েছে, যেটা এমএসবি আগে সেট আপ করেছিল। আমি একটা টেস্টিং ভিডিও আমার চ্যানেলে আছে অনেক দিন আগে, জাস্ট এক বছরখানি হয়ে গেল প্রায় হয়েছিল। তো সেখান সেই সেট আপও নিয়ে চলে এসেছে। টোটাল কিন্তু আমি যেটা শুনলাম তো চল্লিশ পিস মতো মাল বাঁধবে, মানে আঠেরোটা হয়ে গেছে, আর উপরে আঠেরোটা কুড়িটা মতো কুড়িটা মিট উঠবে। টোটাল চল্লিশ পিস ছত্রিশ পিস মতো মাল কিন্তু বাঁধা হবে। তো দেখতেই পাচ্ছ কিন্তু তিনটা স্টেপে কিন্তু বেশ বসানো হয়ে গেছে। আর বাজলে কি হবে সেটাই কিন্তু এখানকার পাবলিক বুঝতে পেরে গেছে যে বাজলে কি অবস্থা হবে, সেই কারণে কিন্তু ঝামেলা করছে। তো তবে আমারও মতে কিন্তু এতগুলো বক্স বসানো একদম উচিত নয়, কারণ একটা লিমিট থাকে, তো এখানে আনলিমিটেড হয়, কিন্তু এতটাই আনলিমিটেড তো সেটা তো বুঝতেই পারছো। তো আমাদের ভালো লাগবে, কারণ বক্স বাজলে আমরা ভিডিও করি, তোমাদেরকে এন্টারটেনমেন্ট দিই, তোমরা অবশ্যই বাড়িতে বসে দেখো। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই, তারপর মেশিন সেটা আমি দেখাচ্ছি এবং এরপরে এমটির ভিডিও আসবে, সেটাও দেখাবো, তোমরা অবশ্যই দেখে নেবে। দেখতেই পাচ্ছ। আর ওইদিকে কিন্তু মেশিন সেট আপ রয়েছে। চলো বন্ধুরা মেশিন সেট আপের কাছে যাই। আর বন্ধুরা সামনে কিন্তু ঝামেলা চলছে এখনও, যে পরিবারটা কমপ্লেন করছে সেই পরিবারটা এখনও ঝামেলা করছে কিন্তু বন্ধুরা। আর ওইদিকে দেখতেই পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ না, এইটা ঝামেলা করছে, এই মহিলা কিন্তু ঝামেলা করছে। তো দেখতেই পাচ্ছ এই যে একজন এসে এসে না, এই পুলিশ ঝামেলা চলছে, দেখতেই পাচ্ছ। আর এটা আমি জুম করে দেখাচ্ছি একটু, ওরাই কিন্তু ঝামেলা করছে।
তো ঝামেলাটা দেখতে পাচ্ছ, তো অনেক দূর থেকে ভিডিও করতে হচ্ছে, রিস্ক।
আর এখানে কিন্তু বন্ধুরা র্যাক রয়েছে, র্যাক টুইটার রয়েছে, আর মাইক রয়েছে, দেখতেই পাচ্ছ, চোং যেটা আমরা বলি। আর ঝামেলা কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা সাইড থেকে। তো চলো মেশিন সেট আপ একটু দেখাই। এটা কিন্তু বন্ধুরা অ্যাম্পলিফায়ার সেট আপ, দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাম্পলিফায়ার সি টোয়েন্টি প্রায় তিরিশখানা রয়েছে,
ফ্রন্টে ঢাকা লাগানো রয়েছে আর কিছু কিছু এমপ্লিফায়ারের ফ্রন্টটা খোলা রয়েছে।
দেখতেই পাচ্ছ। অ্যাম্পলিফায়ার লাট একদম নিয়ে চলে আসা হয়েছে এমএসবি মিউজিকের, দেখতেই পাচ্ছ পুরো একদম। আর ওইদিকে কিন্তু র্যাক টুইটার রয়েছে। চলো এবার কিন্তু এমটির কাছে আমি যাই। তো বন্ধুরা এদিকে কিন্তু এমটি মিউজিক ফিটিং চলছে, তো হবে কিনা জানি না, মোড়ে মোড়ে ঝামেলা লেগে গেছে বন্ধুরা। তো প্রায় মোড়ে মোড়ে ঝামেলা লেগেই গেছে, তো কম্পিটিশানটা হবে কিনা আমি এখনও জানি না বন্ধুরা। তো বাজলে আমি ভিডিও, তো এই যে বক্সটা বসানো হয়েছে দেখতে পাচ্ছ, আর এই বক্সটা কিন্তু যে বসানো হয়েছে সামনের দিকে, তো এই সামনে যে বাড়িটা রয়েছে, তো বাড়িটা দেখাতে আমি পাচ্ছি না, দেখাচ্ছি আমি, দেখাবো অবশ্যই। ওই বাড়িটা থেকে মেনলি কমপ্লেন এসছে। তো চলো বক্সের কাছে একটু নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ এমটি মিউজিকের বক্স কতগুলি রেডি হয়েছে। তো আমি এই দিক করে একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় বারোখানা কিন্তু বেশ অলরেডি বসানো হয়ে গেছে। তো আগের ভিডিওতে আমি দেখাতে পারিনি, কিন্তু এখন দেখাচ্ছি। বারোটা ব্যাস অলরেডি কিন্তু পড়ে গেছে এমটি মিউজিক প্রো এবং ম্যাক্স মিলিয়ে। টোটালি বাবুদার সেট আপ, একটাই সেট আপ।
তো দেখতেই পাচ্ছ কিন্তু তো ঝামেলা চলছে, সেই কারণে হয়তো বাজবে কি না এখনও আমি জানি না। বাজলে অবশ্যই তোমাদেরকে অ্যাক্টিভ করে ভিডিও দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এমটি মিউজিক ম্যাক্স লেখাটা রয়েছে। তো বারোখানা ব্যাস অলরেডি রয়েছে। আর মিট কিন্তু এখনও তোলা হয়নি কোনো সেট আপেরও, এমএসবিরও তোলা হয়নি, এখানেও তোলা হয়নি তোলা হয়নি। তো এইদিকে কিন্তু মিটগুলি রয়েছে বন্ধুরা। আর দিয়ে চোঙ রয়েছে, আর ওদিকে মেশিন সেট আপ, এইখানেই কিন্তু মেশিন সেট আপ বসবে বন্ধুরা। আর তো স্টাফেরা বসেই রয়েছে, কাজ বন্ধ মোটামুটি। তো সেট আপটা যে এইরকম বসছে, তো এইরকম যে বসছে তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে আমার সাবস্ক্রাইবার দাদারা বসেই আছে, তো আমাকে চেনে আগে থেকে, যাই হোক। আর এইদিকে কিন্তু এই যে এই যে বক্সটা এই দিক করে বসছে, এইটা ওরা বলছে যে ওই দিক করে বসাতে, তো সেই কারণে একটা ঝামেলা চলছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এটা কিন্তু বন্ধুরা এমএসবির মিটই যাচ্ছে। তো এটা কিন্তু বন্ধুরা এমএসবির মিট দেখতেই পাচ্ছ, আর নিয়ে আসা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ টোটাল ব্যাস লাগানো হয়ে গেছে। তো মিট এখনও লাগানো হয়নি বা মেশিন সেট এখনও বসানো হয়নি, কোনো কিছু বসেনি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কম্পিটিশানটা হয় না স্পিকার চেকেই সেটা বন্ধ হয়ে যায়, সেটাই দেখার ব্যাপার। আর বাজলে আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো, বা কম্পিটিশান হলে অবশ্যই বলে দেবো। তো দেখতেই পাচ্ছ এই কিন্তু মিট আসছে, দেখতে পাচ্ছ মিট আসছে। ওটা কিন্তু এমএসবি মিউজিকেরই মিট। তো চলো বন্ধুরা, সবই দেখলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হলো ভিডিওটা। আর এই একটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, এখন বাঁশবেড়িয়াতে কী হচ্ছে সেই আপডেটটা দেখতেই পাচ্ছ। এমএসবি মিউজিকের গাড়ি যাচ্ছে, মিটগুলি যাচ্ছে, ওখানে তোলা হবে। আর প্রচুর কাদার মধ্যে কিন্তু এই যে সামনে বাড়িটা রয়েছে না, এই যে বাড়িটা, এই বাড়িটা থেকে কিন্তু মেনলি ঝামেলাটা করছে। এই বাড়িটা রয়েছে, এই বাড়িটা থেকেই মেনলি ঝামেলাটা করছে। আর তো সেটা বসানো নিয়ে যাই হোক বসিয়ে দিয়েছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে।